নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন সবাইকে সালাম ও শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচনার বিষয়বস্তু হলো ক্ষমতা। ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ তাআলা। ক্ষমতা সম্পর্কে পবিত্র কুরআন মাজিদে সূরা আল ইমরানের 26 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। বাংলা অনুবাদ। বলুন, ও হে আল্লাহ, রাজত্বের মালিক আপনি, যাকে ইচ্ছা রাজত্ব দান করেন আর যার থেকে চান রাজত্ব কেড়ে নেন, এবং আপনি যাকে চান সম্মান দান করেন আর যাকে চান অপমানিত করেন। আপনার হাতেই কল্যাণ, নিশ্চয় আপনি সবকিছুর উপর ক্ষমতাবান। Say, O Allah, owner of sovereignty, you give sovereignty to whom you will, and you take sovereignty away from whom you will. You honor whom you will, and you humble whom you will. In your hand is all good. সূরা মুলকের 1 নম্বর আয়াতে আল্লাহ তাআলা আরো বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বরকতময় তিনি যার হাতে সর্বময় কর্তৃত্ব, আর তিনি সব কিছুর উপর সর্বশক্তিমান।
Blessed is the one in whose hands rest all authority, and he is most capable of everything. একদিন নমরুদকে আল্লাহ তাআলা বললেন, তোর টাইম শেষ, অনেক বেড়েছিস, অনেক করেছিস, কিন্তু আর না, এবার তোর শাস্তির পালা। তোরে আমি ফেরেশতা দিয়ে মারবো না, জিন দিয়ে মারবো না, সৈয়দনা ইব্রাহিমকে দিয়ে মারবো না, তোকে আমি মারবো ল্যাংড়া মশা দিয়ে। মশা আল্লাহর সৈনিক, বাতাস আল্লাহর সৈনিক, ভূমিকম্প আল্লাহর সৈনিক, জলোচ্ছ্বাস আল্লাহর সৈনিক। ছোট্ট একটা ল্যাংড়া মশা নমরুদের নাকের ভিতর ঢুকে কামড়াতে শুরু করলো। নমরুদ নাচতে শুরু করলো। সবাই বলে, নমরুদ নাচো কেন? নমরুদ বলে, নাচি না, মশা কামড়ায়। মশার কামড় আরো বাড়িয়ে দিল। নমরুদ আরো নাচতে শুরু করলো। এরপর নিজের মাথায় নিজে আঘাত করতে শুরু করলো, কিন্তু মশা বের হয় না। নমরুদ নিজেকে নিজে আহত করে ফেলছে। আশেপাশে চাকর বাকর যারা আছে তাদেরকে বলল, আমি আর পারছি না, তোরা ঘুষি মার। সবাই বলে, সারা জীবন তো আমাদের মারলি, এবার পাইছি, ইচ্ছা মতো পিটাবো। সুযোগ পেয়ে সবাই কিলের উপর কিল, ঘুষির উপর ঘুষি মারতে মারতে নমরুদের চেহারার মানচিত্র পাল্টাই দিল, কিন্তু মশা বের হয় না। মশা আল্লাহর হুকুম ছাড়া বের হয় না। এরপর নমরুদ বলে, আমায় জুতা মার। তখনকার মানুষ কাঠের জুতা পরত। জুতা দিয়ে মারতে মারতে মাথা ফেটে রক্তাক্ত করে জমিনে শুয়ে দিল। আল্লাহর সেই সৈনিক মশা নাকের ভিতর থেকে বের হয়ে মহা আকাশে শূন্যে উড়াল দিল। আল্লাহু আকবার।
নমরুদ এত শক্তিশালী হয়েও, বিশ্বের রাজা হয়েও, নমরুদের ক্ষমতা নমরুদকে বাঁচাতে পারেনি। বাঁচাতে পারেন একমাত্র আল্লাহ তাআলা। আল্লাহ ছাড় দেয়, কিন্তু ছেড়ে দেয় না। ফেরাউনের ধমকে নাকি জমিন কাঁপত, কিন্তু তাকে আজ শুটকি বানিয়ে রেখেছে আল্লাহ তাআলা। ফেরাউনকে যখন আল্লাহ তাআলা লোহিত সাগরে পানি খাওয়াতে খাওয়াতে পেট মোটা করে ফেলেছিল, ফেরাউন আর পানি খেতে পারছিল না। তখন ফেরাউন বলল, আনা মুসলিমিন, আমি মুসলিম। আল্লাহ বলে, সময় শেষ, টাইমিং আপ। অনেক সুস্থ রেখেছি, অনেক ক্ষমতা দিয়েছি, অনেক শক্তি দিয়েছি। তখন যদি মাথা নত করে একবার ক্ষমা চাইতি, আমি আল্লাহ তোরে ক্ষমা করে দিতাম। কিন্তু সময় শেষ হওয়ার পর আমি মুসলিম বললেও কাজ হবে না। সুতরাং সকল ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ তাআলা। কারুন মুসা আলাইহিস সালামের চাচাতো ভাই। মুসা আলাইহিস সালাম কারুনকে অনেক দাওয়াত দিত, যাকাত দাও। কারুন বলে, দিব না, এই সম্পদ আমি কামাইছি, আল্লাহ দেয়নি, নাউজুবিল্লাহ। মুসা আলাইহিস সালাম বললেন, আযাবের অপেক্ষা কর। আযাব চলে আসলো। আল্লাহ বলে, মুসা, সেফ জোনে যাও, এখনই আযাব। পুরা কারুনের জমিনটারে আল্লাহ কাঁপিয়ে দিল। কারুন সহ কারুনের পুরো সম্পত্তি জমিনে দাবিয়ে দিল। কারুনের হাঁটু পর্যন্ত দেবে যায়, ভাবছে উঠে যাবে। কোমর পর্যন্ত দেবে যায়, ভাবছে উঠে যাবে। গলা পর্যন্ত দেবে যায়। তখন কারুন বলে, মুসা, আমার পুরো সম্পত্তি তোরে আর তোর আল্লাহরে দিয়ে দিলাম, আমারে বাঁচা। আল্লাহ বলে, সময় শেষ, তওবা আর কবুল হবে না। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। ফেরাউনকেও আল্লাহ ক্ষমতা দিয়েছিল, সেই ক্ষমতা কেড়েও নিল। আবু জাহেলকেও ক্ষমতা দিয়েছিল, সেই ক্ষমতা কেড়েও নিল।
নমরুদকেও ক্ষমতা দিয়েছিল, সেই ক্ষমতা কেড়েও নিল। ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ তাআলা। হে আল্লাহ, আমাদের সবাইকে পূজার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।